চলে আসলাম আজকে হচ্ছে বাইকের ফগ লাইট ইন্সটল করার জন্য। তো এটা হচ্ছে ফরিদপুর রথখোলা ব্রিজে যাওয়ার সময় হাতের ডান সাইডে Dhaka motors, sorry RB motors, একটু দেখাই আরবি মোটরস। এই যে হচ্ছে গলি, অবশ্যই দেখাবো সবই দেখাবো। এই যে ছোটো ভাইরা আসলেই পাওয়া যাবেন। তো সে হচ্ছে আমার বাইকের ফগ লাইট ইন্সটল করে দিবে। তো আসলে ফগ লাইট ইন্সটল করতেছি কেন এবং কি জন্য সব কিছুই দেখাবো। আসলে স্টক যে এলইডি, আমি অবশ্য স্টক যে বাল্ব ওটা চেঞ্জ করে এলইডি ইনস্টল করছিলাম। তো তারপর হচ্ছে যেহেতু শীতের দিন চলে আসতেছে, আলো রাস্তায় উঠলে পরে আলো আর আলো মনে হইতেছে না, তাই না ব্যাপারটা?
আসলে এই যে আরো বড় বড় লাইট লাগালে ভালো হইতো, লাইটটা ছোট হয়ে গেছে, এখন ছোট হয়ে গেছে না?
A7 ছোট হয়ে গেছে। তারপরেও এই ফগ লাইট ইনস্টল নিয়ে অনেক প্যারা আছে আমাদের, মামলা টামলা দিয়ে দেয়। তো সব কিছু ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা হবে। তো আগে হচ্ছে ফগ লাইটটা ইনস্টল করা হোক। এটার জন্য কি আলাদা কোনো কিছু রিলে টিলে লাগাইতে হবে নাকি?
না, লাগবে না।
হ্যাঁ লাগবেন না? রিলে লাগাইলে কি ভালো হয় নাকি?
এটা হলে ভালো হয়, ভোল্টেজটা ঠিক মতন পায়।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখা যাক লাগানোর পরে আলো কেমন হয়, তারপর যদি লাগানো লাগে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ভাই দিয়ে আরসিবির চশমা।
ভাই আরসিবির চশমা পড়ছে না কি? তুমি কি আরসিবির চশমা পড়ছো?
তার চেয়ে ভালো কোনো ব্র্যান্ড থাকলে ওইটাই আমি পড়ছি।
তো এই হচ্ছে হামিদুল বাইক সার্ভিসিং সেন্টার। তো এটা একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার পুরান বাস স্ট্যান্ড, যেটা বললাম আর কি, রথখোলা ঢোকার সময় হাতের ডান সাইডে হামিদুল বাইক সার্ভিসিং সেন্টার, আপনার হচ্ছে আরবি মোটরসের এই গলিতে। তো এখানে আসলে আমার এই ছোট ভাইকে পাওয়া যাবেন।
এনজিওর লোকের।
এখানে সেলো ইনস্টল দেওয়া যাবে না, এই যে এখানে সেলো লাগানো যাবে, কিন্তু এই জায়গা লাগালে একটা লুক ভালো আসে আমি যতটুকু দেখছি।
যাবে।
তো ফাইনালি হচ্ছে আমরা ইনস্টল করবো হচ্ছে এই জায়গাটায়, এখানে আর এখানে ফগ লাইটটা ইনস্টল করব। তো এখানে হচ্ছে আমি A7 fog লাইটটা ইনস্টল করতেছি আমার বাইকে। আপনাদের যদি একটু দেখাই, এই হচ্ছে A7। যদি অবশ্য এটা ছিল হচ্ছে আগের বাইকে, তো এটা বাসায় ছিল, যেহেতু শীত চলে আসতেছে এই জন্য ইনস্টল দিতেছি। তো এটা ইনস্টল দেওয়ার জন্য আপনার এক্সট্রা হচ্ছে কিছু কিছু জায়গায় আপনার বাইকের এই ক্লাম বানাইতে হবে, আবার কিছু কিছু বাইকে ক্লাম হচ্ছে না বানাইলেও হবে। হ্যাঁ, সব বাইকে কি ক্লাম লাগাইতে হয় নাকি?
না, সব বাইক লাগানো লাগে না।
সব বাইকে ক্লাম আসলে লাগাইতে হয় না। তো আমার বাইক হচ্ছে ক্লাম লাগতেছে, ক্লামটা মডিফাই করতেছে হামিদুল, আগের ক্লাম দিয়েই হচ্ছে সে মডিফাই করে লাগাই দিতেছে। তো ফগ লাইটটা ইনস্টল করা হোক, তারপর হচ্ছে বাকি কথা হচ্ছে আপনাদের সাথে।
তো এই হচ্ছে অন অফ সুইচ। তো আপনার এই ফগ লাইট ইন্সটল করার জন্য আপনি চাইলে মানে হচ্ছে এক্সট্রা সুইচ ইনস্টল করলে ভালো হবে, যে আপনার হেডলাইটের লাইন যখন দিবেন এই অন অফ সুইচটা থাকলে আপনি চাইলে প্রয়োজন মতো অন করতে পারবেন বা অফ করতে পারবেন। তো এটা আসলে এখানে ইনস্টল করা হবে। তো এই সুইচটার দাম নিচ্ছে মাত্র 50 টাকা। আপনারা চাইলে দামি সুইচ আছে ইনস্টল করতে পারেন। তো আমি 50 টাকা দিয়ে এটা কিনছি। তো এটা হচ্ছে এখানে লাগাবো, মানে এই ফগ লাইট পারপাসে এই অন অফ সুইচটা ব্যবহার করা হবে। তো ফাইনালি হচ্ছে আমাদের ফগ লাইট ইন্সটল কমপ্লিট। তো একটু অন করো তো সুইচটা দাও তো। তো এই হচ্ছে আলো। তো আলো তো আসলে এখানে বোঝা যাবে না, তো এটার জন্য হচ্ছে আমাদের রাতে রাইড করতে হবে। তো হচ্ছে দেখা যাক আলো কেমন হয়, ওইটা হচ্ছে টেস্ট করা হোক। ওকে, তো চলে আসলাম হচ্ছে এখন রাত। তো এখন হচ্ছে আমরা ফগ লাইটের যে আলো এবং হচ্ছে ফগ লাইট লাগানোর পরে আসলে কি ফিডব্যাক পাইতেছি তো ওইটা দেখাবো। তো চলুন রাইড করতে করতে ফগ লাইটের আলো দেখি, প্লাস হচ্ছে এই ফগ লাইটটা আসলে কত টাকা দিয়ে কিনছি এবং হচ্ছে কিভাবে লাগাইলে পরে এবং কত খরচ পড়ে, মানে টোটাল বিস্তারিত আলোচনা করবো আর কি। তো ফার্স্টে হচ্ছে আমরা হচ্ছে স্টক এলইডিটা অন করি। এই হচ্ছে আমার বাইকের যে এলইডি লাগানো আছে, হ্যাঁ ওইটার হচ্ছে আলো। দেন হচ্ছে ফগ লাইটটা যদি অন করি, এই হচ্ছে ফগ লাইটটা অন করার পর। তো আসলে রাইড করতে করতে আসলে রাইড করার সময় বোঝা যাবে, যদিও এখনো মানে পুরাপুরি অন্ধকার হয় নাই। তো আর এই ফগ লাইট লাগাইলে অবশ্যই আপনাদের একটা প্যারা খাইতে হবে, দুইটা একসাথে অন করে যদি স্টার্ট দিতে যান তাহলে হচ্ছে ব্যাটারির উপর একটা এক্সট্রা প্রেশার পড়বে, যেহেতু আমি রিলে লাগাই নাই। ওকে, তো এখন ফগ লাইটটা অন করি, এই হচ্ছে আলো। এটা হচ্ছে ফগ লাইট ছাড়া।
আর এই হচ্ছে ফগ লাইট, ফগ লাইট দিলে পরে মোটামুটি ভালো একটা ফিডব্যাক পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে ফগ লাইট ছাড়া। আর এই ফগ লাইটে আরও বেশি আলো হইতো। আমার মনে হচ্ছে ফগ লাইটটা প্রায় 6-7 মাস পরে থাকার কারণে আলোটা কমে গেছে। আর এই আলো কমে যাওয়ার কারণ হচ্ছে আমি যেই ফগ লাইটটা আমার বাইকে লাগাইছি, এই ফগ লাইটটা হচ্ছে দুইটা ভ্যারিয়েন্টে পাওয়া যায়, এক নম্বর আর হচ্ছে ডুপ্লিকেট মানে মাস্টার কপি। তো মাস্টার কপি যেটা ওইটা হচ্ছে আমি ইনস্টল দিছিলাম। তো ওইটার দাম ছিল হচ্ছে আপনার 1600 টাকা এক সেট, মানে দুইটা পিস 1600 টাকা নিছিল। আর অরিজিনালটা হচ্ছে আপনার 2500 থেকে 2600 টাকা নিবে। তো অরিজিনালটার আলো আরও বেশি বা সহজে আলো কমে যায় না, কিন্তু আমি দেখতেছি এটার আলো কমে গেছে। তবে আমার মনে হচ্ছে আসলে ফগ লাইট পারপাস রিলেটা লাগাইলে আরও বেশি আলো পাওয়া যাইতো, আর হচ্ছে ব্যাটারির উপর এক্সট্রা একটা প্রেশারও পড়তো না। তো যাই হোক, আসলে আমি যে আলোটা পাইতেছি আমার কাছে আলহামদুলিল্লাহ, আমার এলইডি মানে স্টক হেডলাইট প্লাস হচ্ছে ফগ লাইট দিয়ে আমার হয়ে যাচ্ছে। এই ছিল হচ্ছে আজকের ফগ লাইট ইনস্টলের ভিডিও। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার এই চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।